Assalamu alaikum, my name and welcome to my another video So guys, I'm gonna fight a fish Is am So, I'm going to set up the door see. So guys, I'm going এখানের মাছ আমার খুব ভালো আছে সো আপনাকে আপনাকে কিছুদিন আগে কইলাম যে আমার একটা পিস বাসা দেবে সো সে পিস সে মাছ ধরে আমি আলাদা করে দেব আর ওই যে উ নিচে একটা মাছ দেখেছে না ওই মাছ ধরে আমি কালকে এরা আমদানি করেছি মাত্র বিশ টাকা নিচে এই যে ও আর ওই যে গোটাইবার আছে ওই যে ওই যে তোমার বাচ্চা দেবে সো এনি আস্তে আস্তে মাছ আমি ছোটো মাছ আনবো আর এই বড় ধরে আমি সেল করে দেবো সো বড়মালে যে কেনবে সবশই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমি বড় যদি কেনবো আমি সেট আপ করেছি এরকম এরকম সেট আপ করে দিছি আমি সো এই যে এই ধরে আমি কালকে আনিছি আর এই মাছটা আমার দিয়ে দেবে সো এই যে মাছ দুই দে এই যে দু এক সাথে চলাইছে সো এই দুই পেটে ডিম আইছে এই পাখি পাখিজোড়া ওই ছোড়া আছে আর এ আমার যে আমার ককটা যোড়া আর ওই যে মিন্টু বাচ্চা মিন্টু বাচ্চা নাম

সো পাশ্চারা দিন পারে দেবে সো আটকা তুই মানে বৃষ্টিতে যাবে না করে আর এই গালটা আমি সারপ্রাইজ দেব তাইতে আমি এত দিন লিয়ে দিছি সো এই গালটা আমি আমদানি করে এই যে আমার সেই ঘাস সো আপনার কোয়েশন করতে পারেন যে ভাইয়া মর ভাইয়া তুমি এই তাই আনলে কী করে হুম সো আমি আনিছি আবার রুয়ে দিছি রুইছি তাই নি এবার এই ঘাস চলে যাবে ওই কবুতার রুমি আর কবতার আমি বাইরে করে এখানে থবো কারণ আমি এই কবে আমি পাখির যে পরবর্তী জেনারেশান হবে সব আমি এখানে রাখব হুম এখানে রাখবো পাখির পরে জেনারেশন এখানে রাখবো গাইস আমার ভাইটা ফির দায়িত্ব অসুস্থ ছিল তাইতে দিন ভিডিও করতে পাইনি সো আমার ভাইটার মধ্যে সুস্থ হয়ে গেছে আপনাকে দুবাই সো

দাম কমানো হবে আগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান তবে দাম কমানো হবে আর আপনাকে সবাই নাম্বারটা দিয়ে দেবেন যারা যারা এই মাছ দুটো কেনবেন আমি অবশ্যই কন্ট্যাক্ট করে জানিয়ে দেব আসসালামু আলাইকুম